জাকসু নির্বাচনের ভোট গণনার আরও খবর জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ভোট গণনায় দেরি হচ্ছে, কখন নাগাদ তা শেষ হবে, কি বলছে জাকসুর নির্বাচন কমিশন, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, প্রথমে একটু তথ্য আসলে দিয়ে রাখতেই হচ্ছে যে ২১টি হলে আসলে ভোট গ্রহণ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদে। মাত্র ১০টি হলের কিন্তু এখন পর্যন্ত শুধুমাত্র হল সংসদের যে ভোটটি রয়েছে সেই ব্যালটগুলোই কিন্তু গণনা শেষ হয়েছে এবং এখনো বাকি আছে অধিকাংশ হলের ব্যালট গণনা। এবং তার পাশাপাশি আমরা শুধুমাত্র হল সংসদ বলছি কারণ কেন্দ্রীয় সংসদের যে ব্যালটগুলো রয়েছে সেগুলো এখনো কিন্তু পড়ে রয়েছে এবং সেগুলো এখনো কিন্তু বিন্যাস করা হয়নি। সেগুলো কিন্তু কখন নাগাদ গণনা করা শুরু হবে সে ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই। তো বলাই বাহুল্য যে আসলে অনেকটা সময় কিন্তু লেগে যাবে এই ভোট গণনা শেষ হতে হতে। এবং তার পাশাপাশি ঈশিতা জানিয়ে রাখতে চাই, আজ সকালে কিছুক্ষণ আগে চারুকলা অনুষদের একজন ফ্যাকাল্টি তিনি কিন্তু মারা গেছেন, জান্নাতুল ফেরদৌস মৌমিতা নামে, এবং তাকে ভোট গণনার কাজে অংশ নিতে এসে তিনি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে তাকে যখন এনাম মেডিকেলে নিয়ে যাওয়া হয় তার পরপরই কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এবং আজ তার বাদ জুম্মা তার আজকে জানাজা অনুষ্ঠিত হবে তারই ক্যাম্পাসে, এবং তিনি এই ক্যাম্পাসেরই ৪২তম অনুষদের আসলে শিক্ষার্থী ছিলেন। এবং তার পাশাপাশি জানিয়ে রাখতে চাই, এই ঘটনায় কিন্তু শোক প্রকাশ করেছেন এখানে রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে উপাচার্য এবং প্রক্টর যারা রয়েছেন সকলে, তার শিক্ষার্থীরাও কিন্তু শোক প্রকাশ করেছেন। তবে আমরা যদি আবারও জাকসু নিয়ে কথা বলি, জাকসুতে এখন পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় কয়েকটি হলে প্রার্থীরা বিজয়ী হয়েছেন। সেগুলো হলো বেগম সুফিয়া কামাল হল এবং নওয়াব ফয়জুন্নেসা হল। এই দুটি হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু প্রার্থীরা বিজয়ী হয়েছেন। আর এখন পর্যন্ত নির্বাচন কমিশন কিন্তু ধারণা করছে যে ৭০% মতো ভোট পড়েছে। আপনারা হয়তো বা লক্ষ্য করতে পারছেন এখনো কিন্তু অধিকাংশ বক্স পড়ে আছে, অর্থাৎ কেন্দ্রীয় শিক্ষার্থী ছাত্র সংসদ নির্বাচনের যে বক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো পড়ে রয়েছে। হল সংসদের অধিকাংশই কিন্তু গণনা করা প্রায় শেষ হয়েছে। এবং তার সাথে সাথে যদি আসলে যুক্ত করি যে হলগুলোর ভোট গণনা শেষ হয়েছে সেগুলো হলো আফম কামাল উদ্দিন হল, শহীদ সালাম বরকত হল, মাওলানা ভাসানী হল, ১০ নম্বর ছাত্র হল, মীর মোশাররফ হোসেন হল, জাহানারা ইমাম হল এবং রোকেয়া হল এবং আলবেরুনি হল। অর্থাৎ অধিকাংশ হলেরই যেহেতু এখনো গণনা চলছে, তাই কিন্তু সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে কবে নাগাদ বা কখন নাগাদ এই গণনা শেষ হবে এবং কখন নাগাদ আমরা ফলাফল বলতে পারবো। তবে যে কয়টি ছাত্র সংসদ বা ছাত্র প্যানেল এরই মধ্যে নির্বাচনটি বয়কট করেছে, তারা ছাড়াও সাধারণ শিক্ষার্থীদের মাঝেও কিন্তু আমরা দেখেছি এক ধরনের ক্ষোভ। কিছুক্ষণ আগে কয়েকটি প্যানেলের সাথে, আংশিক প্যানেলের সাথেও আমাদের কথা হয়েছে, তারাও কিন্তু এই হাতে গোনা পদ্ধতির জন্য সময় অনেক গ্যাপ, অনেক নষ্ট হচ্ছে বলে অভিযোগ করেছে গণমাধ্যম কর্মীদের কাছে।
ঈশিতা, মোটামুটি এটাই ছিল এখন পর্যন্ত সকাল থেকে জাকসু নির্বাচন কেন্দ্রিক সবশেষ তথ্য।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি নিয়ে জানাতে আমাদের সাথে ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, বৃহস্পতিবার দিনভর নানা অনিয়ম আর কারচুপির অভিযোগ ছিল জাকসু নির্বাচন নিয়ে এবং ছাত্র শিবির বাদে ভোট বর্জন করে বাকি সব প্যানেল। এ নিয়ে সাধারণ শিক্ষার্থীরা কি বলছেন?
ধন্যবাদ ঈশিতা। আমি এই মুহূর্তে অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আপনি যেমনটি বলছিলেন, বৃহস্পতিবার দিন ব্যাপী কিন্তু আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন, সেটি নিয়ে কিন্তু আসলে বেশ নানা প্রশ্ন উঠেছিল। তবে আজকের কথা যদি বলি, যে পরিস্থিতির কথা যদি বলি, এখনো কিন্তু থমথমে অবস্থায় বিরাজ করছে ক্যাম্পাস প্রাঙ্গণটি। অর্থাৎ স্বাভাবিক নিয়মে কিন্তু আসলে যেখানে দেখা যায় শিক্ষার্থীরা হুড়োহুড়ি করে, কিংবা যখন 33 বছর পর কিন্তু এসে যে জাকসু ইলেকশনটি হচ্ছে, সেখানে যে উত্তেজনা বা যে পরিমাণে আসলে শিক্ষার্থীদের মধ্যে আনন্দ থাকার কথা তেমনটি নয়। আমি যদি আমার পেছনের রাস্তাটি একটু দেখাই, তিন রাস্তার মোড়ে এখানে প্রায় শিক্ষার্থী নাই বললেই কিন্তু চলে। তবে আমরা সকাল থেকে এসে কিন্তু আসলে কথা বলার চেষ্টা করেছিলাম যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, যারা ভোটার রয়েছে, প্রার্থী রয়েছে। আসলে এবারের ভোট নিয়ে কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন গুঞ্জন, যেমন অনেক অনিয়মও এসেছে। তবে মূল অনিয়মটি এসেছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি। আমি যদি ঈশিতা আপনার সঙ্গে যুক্ত করি, একজন প্রার্থী তিনি নিজেই ভোট বর্জন করেছিলেন, স্মরণ, আপনারা ভোট বর্জন করেছিলেন, একটু জানতে চাই মূল অনিয়মটা কোথায় ছিল?
দেখুন, এই তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ উঠেছে। সেটা নানান পক্ষ, নানান প্যানেলের প্রার্থীরা নানান সময় করছে। ইভেন ভোটাররা পর্যন্ত অভিযোগ করেছে যে ভোটার তালিকায় তাদের নাম ঠিক নেই বা একজনের নাম 2-3টা হলে আছে, অনার্সের লিস্টে আছে, মাস্টার্সের লিস্টে আছে। আমরা সেটার ফলও পেয়েছি। গতকাল একটা হলে প্রায় 2 ঘন্টা যাবৎ ভোট বন্ধ ছিল, কারণ ভোটার লিস্টের জটিলতার কারণে। সেই একই ধরনের ভোটার লিস্টের জটিলতা নিয়েও যখন তারা ভোট পরিচালনা করেছে, আমরা দেখতে পেয়েছি গতকালকে অসংখ্য ভোটারদের হাতে যে আঙুলে যে অমোচনীয় কালি দেওয়ার কথা, সেটা পর্যন্ত তারা দেয়নি।
ওকে, আমরা কথা বলছিলাম জিএস প্রার্থী স্মরণের সাথে, যিনি ভোট বর্জন করেছে গতকালকেই। তবে আজকের পরিস্থিতি যদি বলতে হয় ঈশিতা, পুরোপুরি থমথমে অবস্থা বিরাজ করছে পুরো ক্যাম্পাস প্রাঙ্গণ। কেননা সকালে কিন্তু একজন শিক্ষিকা পোলিং এজেন্ট তিনি মারা গিয়েছেন, বা জুম্মা তার এখানে জানাজা অনুষ্ঠিত হবে। সর্বশেষ জানাচ্ছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে।
হাসিব, আপনাকে ধন্যবাদ। এমন কোনো নির্বাচন আয়োজন করা উচিত নয় যে নির্বাচন নিয়ে প্রশ্ন ওঠে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. JAKSU নির্বাচনে কেবল ছাত্রদল নয়, অন্যান্য প্যানেলের বর্জনের পেছনেও নিশ্চয়ই কোনো কারণ রয়েছে বলে মন্তব্য করেন তিনি।
বৃহস্পতিবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির সদস্যদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে একথা বলেন তিনি। তার অভিযোগ, এমন প্রহসনমূলক আয়োজনের মধ্য দিয়ে স্বৈরাচারকে পুনর্বাসন করা হচ্ছে। বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ও গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র চলছে বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা।
সেখানে শুধু খালি আপনারা ছাত্রদলের কথা কেন বলেন, সেখানে বিভিন্ন প্যানেল, ইভেন শিক্ষকরা পর্যন্ত নির্বাচন থেকে অনেকেই সরে দাঁড়িয়েছেন। নিশ্চয়ই সেখানে কোনো না কোনো কারণ আছে। যারা এই সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট তাদের উচিত হবে এমন কোনো নির্বাচন আয়োজন না করা যে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আসবে। কাজেই কোনো বিভেদ বিভাজন আপনাকে আমাকে শক্তিশালী করবে না।
ডাকসু নির্বাচনের মতো জাতীয় নির্বাচনও হবে শান্তিপূর্ণ পরিবেশে, সে লক্ষ্যে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার। সকালে মাগুরায় রেল লাইনের কাজ পরিদর্শনে গিয়ে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আরও বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের ভোট হবে, এটা অন্তর্বর্তী সরকারের অঙ্গীকার, এটা কেউ বানচাল করতে পারবে না। প্রধান উপদেষ্টা আগামীর নির্বাচনকে ফাউন্ডেশনাল নির্বাচন মনে করেন বলেও জানান তিনি, যা আগামীর নির্বাচনগুলোকে দিক নির্দেশনা দেবে।
যে আগামী যে আমাদের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে ইলেকশন আসছে, সেই ইলেকশন ফ্রি, ফেয়ার, পিসফুল এবং ফেস্টিভ হবে, উৎসবমুখর হবে। এবং আমরা মনে করি পুরো বাংলাদেশের সমস্ত মানুষ যারা যেই ভোটার হয়েছেন তিনি ভোট কেন্দ্রে আসবেন, তার ফ্যামিলি নিয়ে আসবেন, নিয়ে এসে ভোট দিয়ে যাবেন।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে DBC নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১২, নীলফামারী ১-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এনসিপির সমন্বয় কমিটির সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করবো এই আসনটিতে এনসিপির বর্তমান অবস্থাটা কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এনসিপি একদম তরুণদের নিয়ে গঠন করা একটি দল। এই দলটার আসলে এই এবারের নির্বাচনে আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় এই আসনটি থেকে, তাহলে আপনি কি করতে চান?
শুভেচ্ছা আপনার মধ্য দিয়ে সারা দেশবাসীকে এবং আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
দেখেন যে আমরা এই গত এক বছর ধরে আমরা জুলাইয়ের যে 36 দিনের যে লড়াই সংগ্রাম, যে স্পিড, যে চেতনা, এই চেতনাকে ধারণ করে বাংলাদেশের নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপি সারা বাংলাদেশে গঠিত হয়েছে। এখন আমাদের যে ম্যান্ডেটটা, যে সামনে নির্বাচনে যে আমরা কি করতে চাই এবং আমাদের জনগণ সাড়া দিচ্ছে কিনা, এই প্রসঙ্গে যদি বলতে চান সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমরা যে সারা বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা যেভাবে গণহত্যা চালিয়েছে, এই জন্য আমরা বলছি যে গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে রাষ্ট্রকে। পাশাপাশি দেখেন যে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা এবং জেলা সমস্ত জায়গায় রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির এবং অনিয়ম ভরপুর হয়ে আছে বাংলাদেশে, যেটা আমরা এই গত এক বছরে দেখতে পাইলাম। এই ক্ষেত্রে আমরা বলছি যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত সেক্টরে এবং রাষ্ট্রযন্ত্রের যতগুলো সেক্টর আছে, এই সেক্টরগুলোতে আমাদের সংস্কার দরকার। আমরা এই বলছি এই জন্য সংস্কারটা রাষ্ট্রকেই নিশ্চিত করতে হবে। পাশাপাশি দেখেন যে বাংলাদেশের মানুষের,
আপনাকে যদি দেওয়া হয়, আপনি তো ভবিষ্যতে নির্বাচন করবেন, একটি দল গঠন করেছেন, সেক্ষেত্রে নির্বাচন যখনই আসুক না কেন আপনি তো নির্বাচন করবেন বা মনোনয়ন প্রত্যাশী করবেন, তো সেক্ষেত্রে আপনি কি করতে চান এই আসনটির জন্য?
বিশেষ করে দেখেন ডোমার ডিমলার এই বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী 54-55 বছরে যারাই ক্ষমতায় এসেছে, এইখানে জোট এবং মহাজোট, এবং এইখানে একদিকে পরিবারতন্ত্রের যে রাজনীতি এবং জোট মহাজোট, তারা হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতির মধ্য দিয়ে এই ডোমার ডিমলার এক আসনে যে আমাদের সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক এবং সাধারণ জনগণ তাদের ন্যায্য অধিকার থেকে যেমনই বঞ্চিত হয়েছে, এবং পাশাপাশি মানুষের যে মৌলিক অধিকার, এটি রাষ্ট্র কখনো এই যেই ক্ষমতায় যারা এসেছিল বিগত সময়ে তারা কখনো নিশ্চিত করতে পারেনি। এইখানে এনসিপি যদি ক্ষমতায় আসে তাহলে এই ডোমার ডিমলা আমরা সর্বপ্রথম যে চিন্তা করতেছি সেটা হচ্ছে যে এই ডোমার ডিমলায় যে কৃষিভিত্তিক কোনো শিল্প অঞ্চল গড়ে ওঠেনি, আমরা এই শিল্প অঞ্চল গড়ে ওঠার জন্য চেষ্টা করতেছি এবং করবো সেটা। এবং পাশাপাশি দেখেন আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে বেহাল দশা, নাজেহাল দশা এবং শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস নাই এবং রেজাল্ট খুবই ভয়াবহ অবস্থা, বিশেষ করে ডোমার ডিমলারি অঞ্চলে, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার যে মৌলিক অধিকার এইটা আমরা নিশ্চিত করব। পাশাপাশি দেখেন আমাদের দুইটা এই উপজেলায় যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এই স্বাস্থ্য কমপ্লেক্সের যে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা রাষ্ট্রের অধিকার বা দায়িত্ব, সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখি নাই। এইখানে 50 শয্যা বিশিষ্ট যে হাসপাতাল আছে, আমরা চাইবো সেটাকে ধাপে ধাপে 100-200 শয্যা বিশিষ্ট করে এবং মানুষের যে স্বাস্থ্য যে মৌলিক অধিকার এটা হচ্ছে আমরা নিশ্চিত করব।
বিএনপি জামাত রয়েছে এই আসনটি থেকে, কতটা চ্যালেঞ্জ হতে পারে? আপনারা যেহেতু নতুন দল, মানুষ কত কিভাবে নিবে আপনাদেরকে?
দেখেন বিষয়টা হচ্ছে যে মানুষ কেন বেছে নিবে, এই 54 বছরের যে জোট মহাজোটের যে রাজনীতিক খেলা এবং রাজনীতিতে দুর্বায়তন, এইটা কিন্তু আমরা ডোমার ডিমলার নীলফামারী এক আসনের মাঝে আমরা বুঝতে পারছি। এবং আমরা যখন রুট লেভেলে বিশেষ করে উঠান বৈঠক আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্য দিয়ে উঠান বৈঠকগুলো করি, তখন সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষাটা, সে আকাঙ্ক্ষাটা তারা বলে যে এই জোট মহাজোটের বাইরে এবং স্বাধীনতা বিরোধীদের বাইরে তারা নতুন একটা শক্তি চায়, তৃতীয় শক্তি, সেই শক্তিটা হিসেবে কাজ করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
তাহলে কি বিএনপি জামাত মানে পাত্তা পাচ্ছে না এনসিপির কাছে?
দেখেন, এটা আমাদের পরিসংখ্যানে আমরা বলি, এই আসনে 1973 থেকে 2024 পর্যন্ত যে নির্বাচন, যদি আমরা বলি 18 নির্বাচন, তার আগে 14 নির্বাচন এবং 24-এ যে নির্বাচন, এগুলা স্বৈরতান্ত্রিক কাঠামোর মধ্যে যে নির্বাচন, তার আগে নির্বাচনগুলো দেখেন, এইখানে এই আসনে জাতীয় পার্টি হয়েছে, আওয়ামী লীগ হয়েছে এবং একবার শুধুমাত্র সেটা হচ্ছে যে আমাদের শায়রুল ইসলাম তুহিন সাহেব, তিনি কয়েকদিনের জন্য এখানে এমপি ছিলেন। কিন্তু মোটা দাগে যেটা হচ্ছে যে এই জোট মহাজোটের মধ্যে দিয়ে এখানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের একটা দাপট ছিল এই ডোমার ডিমলার মধ্যে। তো যেহেতু এইখানে আওয়ামী লীগ নাই এবং তারা নির্বাচনে করতে পারবে না, আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে এই নতুন তরুণদের নিয়ে দল এবং বিশেষ করে বিজ্ঞ সিনিয়র নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত আছেন এবং আমরা বিশ্বাস করি
নিশ্চয়ই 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 সাধারণ জনগণের কাছে দোরগোড়া আপনারা যেতে পারবেন, সে প্রত্যাশাও রাখছে প্রত্যেকেই। পরবর্তী সংবাদ দুপুর 2টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
রাজধানীর বাজারে সস্তা কেবল আলু আর কাঁচা পেঁপে। বেগুনের দাম ১০০ থেকে ১৮০ টাকা কেজি। চড়া মাছের দাম। কিছুটা স্বস্তির খবর হলো ডিম ও ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে গেল সপ্তাহের দরেই। রাজধানীর বাজারে মিলছে শীতের সবজি শিম, দাম ১৬০ টাকা কেজি। আর ১৫০ থেকে ২০০ গ্রামের ফুলকপি বাঁধাকপির দাম ১০০ টাকা প্রতিটি। বাজারে পটল ঢেঁড়স ৬০ থেকে ৮০ টাকা, করলা ১০০ টাকা কেজি। বাজার ঘুরে দেখা গেছে দেশি পেঁয়াজ ৮০, রসুন ১৬০ আর আদা ১৮০ টাকা কেজি। চড়া রুই, কাতল, পাবদা মাছের দাম। কিছুটা নাগালের মধ্যে আছে চাষের কই, পাঙ্গাস আর তেলাপিয়া। তবে ভরা মৌসুমেও চড়া ইলিশের দর। ১ কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ২,০০০ থেকে ২,২০০ টাকা কেজি দরে। বাজারে ডিমের ওজন ১৪০ আর ব্রয়লার মুরগি ১৮০ থেকে ১৮৫ টাকা কেজি। ভারতীয় চাল বাজারে ঢুকলেও খুব বেশি দাম কমেনি দেশি চালের। মধ্যম মানের চালের সর্বনিম্ন দাম খুচরায় ৬০ টাকা কেজি।
সিমের কেজি হলো 120 থেকে 40 টাকা পর্যন্ত, এরকমই সবজি 80, 100, 120।
হ্যাঁ, সব সবজি অলমোস্ট ৮০ টাকার উপরে। বিশেষ করে ইলিশ মাছের দাম তো আমি ইলিশ মাছের দোকানে যাইতেই সাহস পাই না।
এখন আমরা জনগণ সেটা আমরা তো কিনতে পারতেছি না, আমরা তো খাবার খাইতে পারতেছি না, বাচ্চাদেরকে হেলদি খাবার দিতে পারতেছি না।
না, বেচা বিক্রি তো একদমই বাড়ে নাই, বেচা বিক্রি তো খুবই কম। আজকে শুক্রবার, আপনি দেখেন কয়টা কাস্টমার আছে।
চট্টগ্রামের মীরসরাইয়ে সড়ক দুর্ঘটনায় বাবা মেয়ের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ৪ জন। সকাল ৭:৩০টার দিকে উপজেলার ঠাকুরদিঘি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। হতাহত ব্যক্তিরা ঢাকা থেকে চট্টগ্রামে বেড়াতে যাচ্ছিলেন। ঠাকুরদিঘি বাজার এলাকায় থেমে থাকা একটি কাভার্ড ভ্যানের পেছনে তাদের মাইক্রোবাসটি ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মারা যান গোলাম সরোয়ার ও তার ৩ বছরের মেয়ে মুস্কান। আহত হয়েছেন গোলাম সরোয়ারের স্ত্রী উম্মে সালমা, ছেলে আহমেদ ইমতিয়াজ ও সাগর এবং গাড়ি চালক গিয়াসউদ্দিন। তাদের মধ্যে সাগর ও গিয়াসউদ্দিনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে সিরাজগঞ্জের কাশিয়াহাটায় একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি দোকানে ধাক্কা দেয়। এই দুর্ঘটনায় মারা গেছেন দোকান মালিক আমির আলী। আহত হয়েছেন আরও ৪ জন। মশার উৎপাতে অতিষ্ঠ নওগাঁবাসী। নাজুক ড্রেনেজ ব্যবস্থার কারণে বেড়েই চলছে মশার উপদ্রব। দিনের বেলায় কয়েল জ্বালিয়েও মিলছে না রেহাই। নিয়ন্ত্রণে নেই কার্যকর কোনো পদক্ষেপ। তবে পৌর কর্তৃপক্ষ বলছে, ডেঙ্গু প্রতিরোধে অব্যাহত আছে মশক নিধন সহ পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম। আর স্বাস্থ্য সুরক্ষায় সব ধরনের প্রস্তুতি আছে বলে দাবি স্বাস্থ্য বিভাগের।
দেখে বোঝার উপায় নেই এটি নওগাঁ শহরের পানি নিষ্কাশনের লাইন। নোংরা পানি আর আবর্জনায় ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে শহরের প্রায় সব ড্রেন। অপরিকল্পিত ও অপরিচ্ছন্ন ড্রেনেজ ব্যবস্থা, ময়লার স্তূপ আর জমে থাকা পানির কারণে বংশবিস্তার করছে এডিস সহ অন্যান্য মশা। পৌর শহরের প্রতিটি অলিগলিতে ময়লা আবর্জনা ও নোংরা পানিতে খেলা করছে হাজার হাজার মশা। এসব সমস্যার কথা পৌর কর্তৃপক্ষকে জানালেও মিলছে না কোনো প্রতিকার।
পৌরসভার যে কোনো সুবিধা আমাদের নেই, ড্রেনেজ ব্যবস্থা নেই, তারপরে রাস্তাঘাট এতই অপরিষ্কার।
দিনের বেলাও মশারি টানার মনে শুয়ে থাকলে হবে, কাজ করাই তো যায় না, রাস্তাঘাটও তো বেহাল।
এ অবস্থায় ডেঙ্গু আতঙ্কে পৌরবাসী চান মশা নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ।
সবসময় মশার কামড় খাওয়া লাগে আমাদের, কোনো পৌরসভাতে ওষুধপত্র দেয় না।
আমরা বাচ্চারা নিয়ে থাকি, বাচ্চাদের এই ডেঙ্গু মশার কারণে অত্যাধিক বেশি জ্বর হয়।
অভিযোগ অস্বীকার করে পৌর কর্তৃপক্ষ বলছে, অব্যাহত আছে পরিষ্কার পরিচ্ছন্ন ও মশক নিধনের কাজ।
পরিচ্ছন্নতা অভিযান আনুষ্ঠানিকভাবে ১ তারিখ থেকে শুরু হয়েছে, এটি তো আছেই, চলমান আছে এবং নিয়মিতভাবে সকল ড্রেন পরিষ্কার করা হচ্ছে। আমি নিজেও সেগুলো পরিদর্শন করতেছি।
জনসাধারণকে সচেতন করা সহ ডেঙ্গুর মোকাবেলায় প্রস্তুত থাকার কথা জানান সিভিল সার্জন।
আমাদের প্রস্তুতি আছে রোগ নির্ণয়ের জন্য জেলা হাসপাতাল সহ আমাদের সকল উপজেলা হাসপাতালেও টেস্ট টিউব আছে। এই রোগ যদি মহামারী আকারে না হয়, যাতে বৃদ্ধি না পায়, এই কারণে সকলকেই সচেতন থাকতে হবে।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে, গেল মাসে নওগাঁয় ডেঙ্গু আক্রান্ত হন ৮১ জন, আর চলতি মাসে এখন পর্যন্ত ডেঙ্গু শনাক্ত হয়েছে ১২ জনের। DBC news desk.